বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। দর্শক মণ্ডলী, আজকে বারোই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের তিনটি বকনা প্রদর্শন করব, একটি জার্সি, দুটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার সীমান্তবর্তী এলাকা। দর্শক মণ্ডলী, আমার চ্যানেলে যারা নতুন তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে পানির দামে তিনটি সর্বোচ্চ গ্রেডের বকনা প্রদর্শন করব। সবচেয়ে কম দামে তিনটি সবচেয়ে উন্নত মানের বকনা প্রদর্শন করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আজকে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা সর্বোচ্চ গ্রেডের একটা বর্ডার ক্রস জার্সি বকনা, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি। দর্শক মণ্ডলী, এই বকনাটা বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল। মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা। এর ট্যাগের নাম্বারটা দেখি, ট্যাগের নাম্বারের ট্যাগ নাম্বারটা চৌরানব্বই। দর্শক মণ্ডলী, গলাটা অনেক লম্বা, জার্সি একটা বকনা, চৌরানব্বই নাম্বার ট্যাগ। গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া চামড়াটা দেখেন একদমই পাতলা, শরীরের চামড়া দেখেন খুবই পাতলা, খুবই হাই গ্রেডের একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা এই বকনাটার বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা জার্সি বকনা। বকনাটা অনেক ভালো, গজ বা ঘাড় নেই, মাজাটা দেখেন অনেক চওড়া, সর্বোচ্চ গ্রেডের একটা জার্সি বকনা। দেখেন মাজাটা অনেক ভারী। এর বাঁট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন চারটা বাঁট চার দেখায়, নিপিলগুলো দেখেন অনেক সুন্দর। তো দর্শক মণ্ডলী, এই বকনাটার বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল, সকল প্রকার খাওয়া দাওয়া সঙ্গে অভ্যস্ত। এই বকনাটা যদি কেউ নিতে চান, এটা আজকের ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকের নির্ধারিত দাম। আমাদের এই বকনাটার টেকেন নাম্বার হচ্ছে চৌরানব্বই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা নির্ধারিত দাম, একদম পানির দাম। আজকের বকনাগুলো আপনাদেরকে খুব কম দামে প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, চলেন তাহলে পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। আর এই জার্সি বকনাটার মায়ের রেকর্ড, দুধের রেকর্ড হচ্ছে পঁচিশ লিটার। এটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি বিশ বাইশ লিটার দুধের গাভী হবে। তো যারা জার্সি প্রেমী, যারা জার্সি গরু সংগ্রহ করতে চান, তারা এই বকনাটা কথা বলে কনফার্ম করে বুকিং দিতে পারেন।
এখন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসছি। আপনাদের মাঝে এবারে আজকের ভিডিওর দ্বিতীয় বকনাটা নিয়ে হাজির হলাম। এটার ট্যাকের নাম্বার হচ্ছে তেষট্টি। ট্যাকের নাম্বারটা দেখেন, তেষট্টি নাম্বার ট্যাকেন। গলাটা দেখেন অনেক লম্বা, গলাটা অনেক লম্বা, মাথাটা কিন্তু অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, কান ছোট, জিবাটা দেখেন একদম সাদা, জিবাটা সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা, দেখেন জিবাটা সাদা। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন গলাটা অনেক লম্বা এবং চামড়াটা দেখেন একদম পাতলা হবে, চামড়া অনেক পাতলা এবং মসৃণ, সর্বোচ্চ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, খুবই কোয়ালিটিফুল। দর্শক মণ্ডলী, এই বকনাটার জাতমান কোয়ালিটি অতুলনীয়। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। আর এই বকনাটা নিঃসন্দেহে একটা অধিক দুধের গাভী হবে। এর কারণ হচ্ছে মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা অনেক লম্বা এবং চামড়া পাতলা, সব মিলে একটা ভালো বৈশিষ্ট্য সম্পূর্ণ একটা বকনা এবং এর দাঁড়ানোর স্টাইলটাও ভালো দেখেন। তো এই বকনাটার বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা দেখেন। এবং মাজাটা দেখেন অনেক ভারী, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। লেজটা দেখেন বডির তুলনায় অনেক ছোট। দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার বাঁটগিলা দেখেন, চারটা বাঁট চার জায়গায় ছড়ানো, ফ্রিজিয়ান বাঁট, কলম বাঁট। তো দর্শক মণ্ডলী, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল এবং ভদ্র, ঠান্ডা স্বভাবের একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। সাত মাস বয়স, এটার মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার, যাবতীয় ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটার নির্ধারিত দাম পঁয়ষট্টি হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ নাই, আলোচনার সুযোগ থাকবে না। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে এখন প্রদর্শন করব। এবারে আরও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা নিয়ে হাজির হলাম। এই বকনাটার ট্যাগের নাম্বার হচ্ছে সাতাত্তর, সাতাত্তর নাম্বার ট্যাগ দেখতে পাচ্ছেন। গলাটা অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই, সামনে ঝুঁটি রয়েছে, অনেক সুন্দর, কানগিলা অনেক খাড়া এবং চওড়া এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। জিবাটা দেখান, জিবাটা একদম সাদা হবে, সর্বোচ্চ গ্রেডের একটা হান্ড্রেড পারসেন্ট একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছেন জিবাটা একদমই সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। এবং এর চামড়াটা দেখেন একদম পাতলা হবে। দর্শক মণ্ডলী, চামড়াটা অনেক পাতলা। তো আমরা যে ধরনের বকনাগুলা প্রদর্শন করি, অন্য কোনো বিক্রেতা এই ধরনের হাই পার্সেন্টেজের বকনা খুব কম সংখ্যক প্রদর্শন করে, কারণ আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমার অভিজ্ঞতা থেকে আমি সর্বোচ্চ পার্সেন্টেজের বকনাগুলা সংগ্রহ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক মণ্ডলী দেখেন এর দাঁড়ানোর স্টাইলটাও ভালো, প্রত্যেকটা পায়ের খুর সাদা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। এটার বয়স হবে দশ মাস। এর মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক চওড়া, অনেক চওড়া এবং প্রসাবের রাস্তা ছোট। বাঁটগুলাও দেখেন অনেক সুন্দর, চারটা বাট চার জায়গায়, কলম বাট, ফ্রিজিয়ান বাট, লেজটা অনেক ছোট হাড়ের উপরে এবং এর ছাপটাও অনেক সুন্দর, সাদা এবং কালোর সংমিশ্রণ, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটার মায়ের রেকর্ড চল্লিশ কেজি, এটা সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। তো এই বকনাটা কেউ যদি আলাদা নিতে চায় সেক্ষেত্রে দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো আমরা তিনটা বকনার প্যাকেজ আকারে দাম দিব এক লক্ষ নব্বই হাজার টাকা তিনটার দাম। এই তিনটা বকনা একত্রে যদি কোনো ব্যক্তি আমাদের কাছে নিতে চায় সেক্ষেত্রে তিনটা বকনাতে আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা প্যাকেজে দেব। আর এই বকনাটা চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটা যদি কেউ একাই একটা বকনা নিতে চায় এক ব্যক্তি, সেক্ষেত্রে হয়তো কিছুটা আলোচনার সাপেক্ষে আপনারা নিতে পারবেন। এবং এক নম্বর এবং দুই নম্বর বকনাতে কোনো প্রকার আলোচনার সুযোগ নাই। আর এই বকনাটা যাবতীয় ভ্যাকসিনেশন সব কিছু কমপ্লিট করা রয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল একটা বকনা। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের মাঝে যে তিনটি বকনা প্রদর্শন করলাম, এই তিনটি বকনার প্যাকেজ দাম এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো আলোচনার সুযোগ নাই। যে ব্যক্তি তিনটা বকনা একত্রে নিবে সেক্ষেত্রে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম পড়বে। আর আলাদা আলাদা করে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। এই বকনাগুলা সংগ্রহ করলে করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সংগ্রহ করুন। এছাড়া আমাদের খামারে এসেও আপনারা বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।